এই সুইচটা আমি অন করলে দেখবেন আমার লাইটটা জ্বলে উঠবে। এই যে অন করলাম, লাইটটা কিন্তু জ্বলছে। এখন আমি সুইচটা অফ করব, আমার লাইটটা অফ হয়ে গেছে। তো একটি বাউন্নশো ট্রানজিস্টার দিয়ে আর একটা ট্রান্সফরমার, একটা ব্যাটারি দিয়ে আপনারা কিভাবে এই ডিভাইসটা সহজেই একদম সিম্পলভাবে তৈরি করবেন, এটা সম্পূর্ণ আমি আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি বারো ভোল্ট ব্যাটারি থেকে কিভাবে আপনারা দুইশো বিশ ভোল্ট ac আউটপুট করবেন। তো আমি দেখেন একটি বারো ভোল্ট ব্যাটারি নিচ্ছি এখানে, তারপর আমার এখানে একটা বারো ভোল্টের ট্রান্সফরমার নিচ্ছি, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার একটা ট্রান্সফরমার। এরপর আমি নিয়েছি দেখেন একটি বাউন্নশো ট্রানজিস্টর, একটি বাউন্নশো ট্রানজিস্টর। তারপর আমার দেখেন একটি ওয়ান কে রেজিস্ট্যান্স আছে, ওয়ান কে রেজিস্ট্যান্স আছে। তারপরে আমি নিচ্ছি একটি বিশ ওয়াট এলইডি লাইট। তো এটা আমরা কিভাবে জ্বালাবো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমার যে কানেকশনটা, আমার এখানে কানেকশনটা করে নিতে হবে। তো প্রথমত আমার ট্রানজিস্টরটা এখানে সুন্দরভাবে লাগাই নিতে হবে। এটা আমি নাট দিয়ে দেখেন এখানে আমি লাগাই নিব। এটাকে দেখেন আমি এখানে বসায় লাগাই নিলাম। এখন আমার তিনটা পিন আছে, একটা দুইটা তিনটা পিন আছে। তিনটা পিনে আমার সুন্দরভাবে সোল্ডারিং করে নিতে হবে। তিনটা পিন দেখেন আমি সোল্ডারিং করে নিচ্ছি, একটা দুইটা তিনটা, এটা সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এখন আমার করতে হবে সর্বপ্রথম আমার এই যে যে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্স আমার এই পিনের সাথে সংযোগ করে নেব। দেখেন এই পিনের সাথে, এটার সাথে কিন্তু আমি সংযোগ করে নিলাম। তো এখন আমার যে ট্রান্সফরমারটা আছে, ট্রান্সফরমারটা দেখেন এই যে ট্রান্সফরমারটা আছে, ট্রান্সফরমার। তো দেখেন আমার এই যে ট্রান্সফরমার তিনটা তার, আউটপুট তিনটা তার, তারপর হচ্ছে ইনপুট হচ্ছে দুইটা তার, ইনপুট দুইটা তার, আউটপুট হচ্ছে তিনটা। এটা বারো জিরো বারো। তো এটা আমার <clears throat> যে কোনো, এই দেখেন এই দুই সাইডের থেকে আমার যে কোনো একটা এখানে আমার সুন্দরভাবে লাগাই নিতে হবে। তো এটাতে আমার সোল্ডারিং করে নিব। দেখেন এটাতে আমি লাগাই নেব। তো এটা এই যে আমি লাগাই নিচ্ছি, এটা কিন্তু আমার দেখেন এখান থেকে আমার এখানে লাগানো হয়েছে। এখন আবার এই মাঝখানের তারটা এটা আমার এখানে লাগাই নিতে হবে। তো আমি ওটা আমি সুন্দরভাবে সোল্ডারিং করে লাগাই নিব।
তো দেখেন আমি কিন্তু দুইটা দুই জায়গায় সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো এখানে এই মাঝখানে তারটা খুলে এই তারটা লাগাইতে হবে, দুই সাইডেরটা, মাঝখানেরটা বাদ দিতে হবে, এই যে এইটা লাগাইতে হবে। এটা হচ্ছে আমাদের পজিটিভ, আপনারা খেয়াল করেন এটা এটা আমাদের পজিটিভ, এটা আমাদের বাদ দিতে হবে। এই দুই সাইডে যে দুইটা, এটা আমার এখানে লাগাইতে হবে। তো এখন আমি এই যে এখানে তার নিয়েছি, এটা দুইটা তার আমি দেখেন আমার এখান থেকে সোল্ডারিং করে আমি লাগাই নিতে হবে। এটা হচ্ছে আমাদের পজিটিভ, এটা যে আমি পজিটিভে লাগাইলাম। এখন এই যে ট্রানজিস্টারের যে এই মাথা আছে, এটা থেকে আমি নেগেটিভ নেব। একদম সিম্পল, কিন্তু আপনারা চাইলে সহজে করতে পারবেন, একদম সিম্পল জিনিস। তো দেখেন আমি এখান থেকে লাগাই নিচ্ছি। তো এটা আমি এখানে টেপ পেঁচাই নেব, মাস্কিন টেপ। এইখানে আমি মাস্কিন টেপ মেরে দিলাম। তো আমার এদিকে কাজ শেষ। এখন আমার যে আউটপুটের যে লাইনটা আছে এখানে, এখানে আমার এই এই যে একটা হোল্ডার নিয়েছি, এই হোল্ডারটা আমি এখানে লাগাই নিব। তো এটা দুটো আমি সোল্ডারিং করে লাগাই নিতে হবে। দেখেন আমি দুইটাকে সুন্দরভাবে লাগাই নিচ্ছি, দুইটাকে সুন্দরভাবে লাগাই দিচ্ছি। এখানে আমি মাস্কিন টেপ পেঁচাই নিব। এই যে আমি সুন্দরভাবে এখানে মাস্কিন টেপ পেঁচাই নিলাম। এখন এই হোল্ডারে আমার এই লাইটটা আমি লাগাই নিব। দেখেন আমি এখানে সুন্দরভাবে লাগাই নিচ্ছি। এটা আমার লাইট, বিশ ওয়াটের একটা লাইট, এলইডি লাইট। আমার এটা হলো ট্রানজিস্টার আছে, বাউন্নশো ট্রানজিস্টার। এটা আমার নেগেটিভ পজিটিভ। তো এটা দেখেন আমি এখানে কেটে নিব, এটাকে এখানে কেটে আমি তারটাকে ছোটো করে নিলাম। এখন এই যে পজিটিভ তারটা, এটাকে আমি এখন সোল্ডারিং করে নিব সুন্দরভাবে। এই দুটাকে আমার সোল্ডারিং করে নিতে হবে।
তো আমার দুটোই সোল্ডারিং করা শেষ, সোল্ডারিং করে নিছি। তো আমি এটার মধ্যে একটা যদি চাই এখানে একটা সুইচ লাগাই নিতে পারবো। তো আমি সুইচটা লাগাই নিব। দেখেন সুইচ লাগালে এটা আমি মাঝখানে কেটে দিব, এই যে কেটে দিলাম, কেটে দিলাম। এই তারটাকে আমার সোল্ডারিং করে নিতে হবে। তার দুটিকে সোল্ডারিং করে নিলাম। নেওয়ার পর এই যে আমি একটা সুইচ নিচ্ছি, অন অফ সুইচ। তো এটার উপরে একটা লাগাইলাম, তারপর এখানে একটা লাগাইলাম। এটার কাজটা হইতেছে, এখানে যখন লাইনটা দিব পজিটিভ লাইনটা, এই সুইচে অন আর অফ করবে। এখানে অফ করে দিলে এখান থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। যখন অন করব তখন আবার এখান থেকে সংযোগ দেবে আর কি। এটাই কাজ, এর ছাড়া আর কোনো কাজ নাই। তো আমি এই যে ব্যাটারিটা নিচ্ছি, বারো ভোল্ট ব্যাটারি, এটা নেগেটিভে নেগেটিভ দিব, পজিটিভে পজিটিভ দিতে হবে। তো নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ দিচ্ছি। দেওয়ার পরে আমি এটাকে এই লক দিয়ে সুন্দরভাবে দেখেন আটকে নিলাম। এখানে সুন্দরভাবে যে আটকে নিচ্ছি। এখন আমি এই সুইচটা যখন দিব, এই দেখেন একদম সিম্পল, এই সুইচটা যখন দিব তখন কিন্তু আমার লাইটটা জ্বলবে। দেখেন এই যে এখন কিন্তু আমার লাইটটা জ্বলছে, এই যে এখন অফ, এই যে এখন অন, এই যে অফ, এই যে অন। আপনারা কিন্তু এটা সুন্দরভাবে চাইলে চালাইতে পারবেন। তো দেখেন এই যে আমি অন করলাম, এটা এই জ্বলছে, এটা অফ করলাম, এখন বন্ধ হয়ে গেছে। একদম অনেক আলো, আপনার এটা যতটুকু বিশ ওয়াটের আলো আছে ততটুকু হবে। আপনি চাইলে যে কোনোভাবে আপনি করে নিতে পারবেন। অন করছি, জ্বলছে, অফ করলাম, অফ হয়ে গেছে। তো সিম্পল। এটা দেখেন আমাদের আউটপুটে দুইটা তার আছে, এটা এখানে চলে আসছে সরাসরি। এখান থেকে যে এটা কানেকশনটা, এটা কিন্তু একদম সিম্পল, এখান থেকে কিন্তু একদম সিম্পল। এটা দেখেন এখান থেকে এখানে আসছে, এখান থেকে সরাসরি এখানে আসছে। তারপর আমরা পজিটিভটা শুধু সুইচিং করে দিচ্ছি, পজিটিভটা অনলি সুইচিং করে দিচ্ছি। অন করলে অন হবে, অফ করলে অফ হবে। তো এটা আমি আপনাদেরকে দেখালাম। এরপরে আবার আরেকটা ভিডিও দিব, আপনারা সরাসরি মসফেট থেকে কিভাবে আপনারা এসি তৈরি করতে পারবেন। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।